কলেজ যে ঘটনাটা হয়েছিল আপনার রামঠাকুর কলেজে, সেই কলেজে আমরা দেখতে পেলাম যুব মোর্চার কিছু নেতা, যারা স্টুডেন্টও নয়, তারা কলেজে ঢুকে প্রিন্সিপালের রুমে দরজায় লাঠালাঠি করলো, তাদের ধমকালো, চমকালো, ভয় দেখালো। এরপর এখন যখন প্রিন্সিপাল স্টেপ নিল, পদক্ষেপ নিল, এখন এক মণ্ডল নেতা এসে প্রিন্সিপালকে হুমকি দিল যে প্রিন্সিপাল কেন স্টেপ নিয়েছেন, প্রিন্সিপাল ম্যাডাম কেন স্টেপ নিয়েছেন। একটা বাস্তব কথা যেটা, বিজেপি, বিজেপির যুব মোর্চা, তারা কোনোদিন শিক্ষাকে প্রাধান্য দেয়নি। কারণ কেউ যদি একজন সত্যি সমাজের উন্নয়নের কথা ভাবে, তাহলে তার সর্বপ্রথম চিন্তা ভাবনা থাকবে শিক্ষা ক্ষেত্রটাকে শক্ত করার। তারা সবসময় চেয়েছে শিক্ষাক্ষেত্রকে দুর্বল করার জন্য। প্রিন্সিপাল তাদের মতো করে চলেননি, প্রিন্সিপাল তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে রাজি হননি, যার কারণে ওনারা প্রিন্সিপালের সঙ্গে এই অপব্যবহার করলেন, ওনাকে থ্রেট দিলেন। এবং আমি গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করবো, প্রিন্সিপালকে যেন সিকিউরিটি প্রোভাইড করা হয়। রামঠাকুর কলেজের যে এখন প্রিন্সিপাল ম্যাডাম আছেন, উনি প্রচণ্ড অনেস্ট এবং প্রচণ্ড ডিজার্ভিং প্রিন্সিপাল। ওনার মতো প্রিন্সিপালের উপর যদি এইসব হয়, এটা it's a very bad message for our education system in the state. এবং বলতে খুব আশ্চর্য হয় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও একটা এডুকেটেড, কিন্তু উনি এইসব নিয়ে চুপচাপ। আমাদের নতুন higher education minister কিশোর বর্মন, উনি চুপচাপ, অথচ উনি ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আর উনি চুপচাপ থাকবেন, কারণ এটা ওনার দল, ওনার দলের যুব মোর্চার নেতাদেরকে প্রিন্সিপাল দরজায় গিয়ে লাথি মারছে, ওনার কোনো পদক্ষেপ নেই, একটা অ্যারেস্ট নেই, কিচ্ছু নেই। আছে একটা অ্যারেস্ট? কিচ্ছু নেই। আজকে এই সোশ্যাল মিডিয়াতে এসে প্রিন্সিপালকে ধমকালো, কোনো অ্যারেস্ট নেই, কোনো পদক্ষেপ নেই। What do you expect from them? What do you expect? শিক্ষাক্ষেত্রের যে স্পাইনাল কর্ড, শিক্ষাক্ষেত্রের যে মেরুদণ্ড, সেটাকে একটু ভেঙে দু তিন টুকরা করে, they have already finished it. শিক্ষাক্ষেত্র ফিনিশড। এই বিজেপি আমলে শিক্ষা বলুন, ইলেকশন কমিশন বলুন, সব কিছু শেষ, ধ্বংস হয়ে গেছে। এবং রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছেন বা উচ্চশিক্ষা বা higher education minister আছেন এখন যিনি, তাদেরকে দেখলে মনে হয় তারা যেন পাপেট বা কঠপুতলি, তারা জাস্ট বসে দেখছেন, কোনো স্টেপ নেই। যার কারণে তো তারা সাহস পাচ্ছে, তাদের দলের নেতারা গিয়ে প্রিন্সিপাল দরজায় লাথি মেরে এসে পড়ে। কোথায় আমিও তো রামঠাকুর কলেজে ডেপুটেশন দিয়েছিলাম, আমরা তো এমন কোনো কিছু করিনি। বা আমাদের এনএসইউআই বা আমাদের কংগ্রেসের যে ছাত্র সংগঠন ছিল, আগের যারা নেতৃত্ব ছিল, বা আমাদের ইতিহাসে আমাদের দল থেকে কোনোদিন কোনো প্রিন্সিপালের দরজা অন্তত গিয়ে লাথি মারা হয়নি। তো এইসব দিয়ে আজ প্রমাণিত যে বিজেপি মানে গুন্ডাগিরি করে, একটা ভয় সন্ত্রাস তৈরি করে, এক পরিবেশটাকে দূষণ করে রাখা, নাথিং এলস। ওদের এটাই একমাত্র গোল, এছাড়া কোনো ইনক্লুসিভ ডেভেলপমেন্টের কোনো গোল নেই। মানে এইসব নিয়ে যে আমি রিয়াকশন দিচ্ছি, আমার নিজেরও মানে কেমন জানি লাগছে, খুব অকওয়ার্ড। মানে প্রিন্সিপালের দরজায় গিয়ে লাথি মেরে দিল, প্রিন্সিপালকে ধমকি দিচ্ছে, চমকি দিচ্ছে, মানে কোথায় গেল? মানে নো অথরিটি, প্রিন্সিপালের কোনো অথরিটি নেই। আমার নিজের ইন্টারভিউ বাইরে জানি মানে খুব অকওয়ার্ড জিনিসটা, প্রিন্সিপালের মধ্যে সিকিউরিটি নেই এই স্টেটের মধ্যে।
আমরা প্রথম থেকেই দেখছি যে কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে যেভাবে একটা কেলেঙ্কারির অধ্যায় রাজ্যে রচিত হয়েছে, বিশেষ করে রাম ঠাকুর কলেজে যেভাবে একজন অধ্যক্ষ সরাসরি এই ভর্তি কেলেঙ্কারির সাথে জড়িয়ে গেছেন এবং আমরা পরবর্তী সময়ে দেখলাম ওনার বিরুদ্ধে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ওনাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়েছে। এই ভর্তি কেলেঙ্কারির পর থেকে একের পর এক রাম ঠাকুর কলেজে ঘটনা ঘটে চলেছে। এখন যেটা সামনে এলো যে এই ছাত্রদের ভর্তি প্রক্রিয়াকে কেন্দ্র করে প্রিন্সিপাল মহোদয়ের কাছে ডেপুটেশনের নাম করে যেভাবে শাসক দলের ছাত্র যুব নেতৃত্বরা তারা গিয়ে উনি যে অভিযোগ করলেন, গুরুতর অভিযোগ যে ওনার উপর বা ওনার যারা সহকর্মীরা আছেন ওনাদের উপর আক্রমণের চেষ্টা হয়েছে, ওনার যে দপ্তর সে দপ্তরের দরজায় ভাঙচুরের চেষ্টা হয়েছে। এখন উনি এই পরিপ্রেক্ষিতে কিছু স্টেপ নিয়েছেন, নয়জন বা 11 জন আমরা যা শুনলাম ছাত্রকে উনি বরখাস্ত করেছেন। এখন এটা কলেজের ব্যাপার, কলেজের কর্তৃপক্ষ যদি মনে করে যে ছাত্রদের দ্বারা অনৈতিক কোনো কাজ সম্পন্ন হয়ে থাকে, তাহলে কলেজ কর্তৃপক্ষ অবশ্যই এই অনৈতিক কাজের সাথে যারা জড়িয়ে আছেন তাদের বরখাস্ত করতেই পারেন। কিন্তু এখন যেটা দেখলাম বা আপনাদের বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা বিভিন্নভাবে ছড়িয়ে গেছে সারা রাজ্যের মধ্যে, সেটা নিয়ে ছাত্র, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, যারা শিক্ষা অনুরাগী প্রত্যেকে মানে এই বিষয়টা নিয়ে সবাই ভাবছে কীভাবে সম্ভব যে একজন যুব নেতৃত্ব শাসক দলের, উনি একজন প্রিন্সিপাল, প্রিন্সিপাল হচ্ছেন আমাদের কলেজের সর্বোচ্চ যিনি থাকেন, ওনাকেই প্রিন্সিপাল হিসেবে নিয়োজিত করা হয়। এখন ওনাকে থ্রেট দেওয়া হচ্ছে, ওনাকে বলা হচ্ছে দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, প্রকারান্তরে ওনাকে লাইভ করে যেভাবে ওনার উপর আক্রমণ শানিত করা হচ্ছে এবং ওনার পারিবারিকভাবে ওনার পরিবারকে জড়িয়ে বিভিন্নভাবে আক্রমণের চেষ্টা করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় একটা ঘটনা। আমরা দাবি করব অতি সত্বর উচ্চশিক্ষা দপ্তর, মাননীয় যিনি মন্ত্রী মহোদয় আছেন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমাদের বিশেষ করে আমাদের দাবি থাকবে, প্রথম থেকেই আমরা বলে আসছি যে দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়তে হবে, কলেজকে দুর্নীতিমুক্ত কলেজ হিসেবে গড়ে তোলার জন্য দায়িত্ব নিতে হবে। কলেজের মধ্যে শিক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, অর্থাৎ শিক্ষার যে অবস্থা কলেজগুলোতে, শিক্ষা নেই, আমরা দাবি করব শিক্ষা বান্ধব একটা পরিবেশ গড়ে তুলতে হবে এবং দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আমরা মনে করি ছাত্র সংসদগুলো অবৈধভাবে দখল করে, অনৈতিকভাবে দখল করে শাসক দলের ছাত্র যুবরা এই অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়ছেন। এই ছাত্র সংসদ নির্বাচন যদি দ্রুত করা সম্ভব না হয়, তাহলে এই রাম ঠাকুর কলেজের মতো সারা রাজ্যের কলেজগুলোতে এই ঘটনা বাড়বে আরও। এবং আমরা দেখলাম গত কিছুদিন আগে রাজ্যের যিনি উচ্চশিক্ষামন্ত্রী নতুন নিয়োজিত হয়েছেন, উনি বলছেন যে বাংলাদেশের মতো রাজ্যকে উনি করতে দেবেন না। কিন্তু আমরা বলবো বাংলাদেশ না, উত্তরপ্রদেশের মতো রাজ্যের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কলেজগুলোতে শিক্ষক, শিক্ষিকা, ছাত্র কেউই এখন রেহাই পাচ্ছেন না। অভিভাবকরা চিন্তিত, তাদের ছাত্রদের বা তাদের সন্তানদের স্কুল কলেজে পাঠাবেন, কিন্তু স্কুলের কলেজের যে পরিবেশ, সে পরিবেশ তাদের ছাত্ররা শিক্ষার বদলে আক্রান্ত হয়ে ঘরে ফিরছেন। শিক্ষা, যেখানে শিক্ষা হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড, আমাদের সমাজের সবথেকে ভালো মানুষ তৈরি করার যে কারখানা, সেই কারখানা এখন কেলেঙ্কারির কারখানায় নিয়োজিত হয়েছে। আমরা দাবি করব যে দাবিগুলো আমরা বিগত দিন থেকে করে আসছি, যে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। এই শিক্ষাকে কেলেঙ্কারির বিরুদ্ধে গিয়ে মানবতার যে বা শিক্ষার পরিবেশ, যে পরিবেশ আমরা তৈরি করবার জন্য উচ্চশিক্ষা দপ্তরের কাছে দাবি জানাবো। যদি না হয় তাহলে আমাদের বিগত দিনে আমরা এই বিষয়গুলো নিয়ে মাঠে নেমেছি এবং আবারও আমাদের মাঠে নামতে হবে। যেভাবে শিক্ষাকে একটা অরাজকতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বা নিয়ে ইতিমধ্যে চলে গেছে, এটাকে মেনে নেওয়া যায় না। আমরা সকল অংশের যারা শিক্ষা অনুরাগী মানুষ আছেন, যারা অভিভাবক আছেন, যারা ছাত্র, শিক্ষক সমাজ রয়েছেন, তাদের কাছেও আমরা দাবি জানাবো এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য। এভাবে চলতে দেওয়া যায় না। রাজ্যের শিক্ষাঙ্গনকে কোনোভাবেই ছাত্রদের বাইরে গিয়ে বহিরাগতদের কাছে ছেড়ে দেওয়া যায় না এবং এই ঘটনার আমরা এসএফআইয়ের তরফে তীব্র থেকে তীব্রতর নিন্দা জানাচ্ছি। দেখুন, মন্ত্রী হয়েছে কিশোর বর্মন নতুন, সেটা রাজ্য সরকারের ব্যাপার। এখন মন্ত্রীর দায়িত্ব তো থাকবে কিভাবে শিক্ষাঙ্গনকে সুস্থ পরিবেশ তৈরি করবেন, কিন্তু আমরা দেখতে পেলাম উনি মন্ত্রী হওয়ার পর বা উনি মন্ত্রী হওয়ার ঠিক আগে থেকেই কলেজগুলোতে কেলেঙ্কারির একটা মানে মহাকুম্ভ এই কলেজগুলোতে তৈরি হয়েছে। এখন ওনার কাছে দায়িত্ব গেছে, এতদিন মুখ্যমন্ত্রী এই শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন, এখন নতুন মন্ত্রী আমরা পেয়েছি। আমরা নতুন মন্ত্রীর কাছে তো অবশ্যই দাবি থাকবে, শুধু দাবি না, এটা ওনার দায়িত্ব যে কীভাবে শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত রাখা যায়, কীভাবে ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করা যায়। কিন্তু উনি প্রেস বিবৃতি দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আপনি যেটা বললেন যে গ্রেপ্তারি নেই, অবশ্যই ঠিকই তো, গ্রেপ্তারি হচ্ছে না কেন? উনি শুধুমাত্র প্রেস বিবৃতি দিয়ে বা প্রেস কনফারেন্স করে বলছেন যে আমরা রাজ্যকে বাংলাদেশ হতে দিতে পারি না, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আমি বা আমরা এসএফআই ওনার কাছে আবেদন রাখবো যে দ্রুত এই ব্যবস্থাগুলো গ্রহণ করুন শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। আমাদের রাজ্যের সবার কাছে আমি অনুরোধ করব যে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। এইভাবে যে নৈরাজ্য চলছে, সেই নৈরাজ্যর কাছে আমরা মাথা নত করতে পারি না। এবং আপনাদের আরেকটা ব্যাপার আমি অবশ্যই জোর দিয়ে যেটা বলতে চাই, যে ওই নৈতিকতা বা অবরুদ্ধ চলছে রাজ্যের মধ্যে, যারাই এর বিরোধিতা করছে তাদের বিরোধী দল বলে দাগিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এই যে যুবনেতা শাসক দলের বলছেন উনি বিরোধী দলের নেত্রী বা বিরোধী দলের সদস্য, কিভাবে একজন প্রিন্সিপালকে কীভাবে আক্রমণ করা যায় এবং সামাজিক মাধ্যমে ওনার মানে পরিবারের যারা সদস্য, আমরা দেখতে পেলাম ওই পরিবারের সদস্যদের চিহ্নিত করে ওনার কমেন্ট করা হচ্ছে, মানে মুখে আনার মতো কমেন্ট না, বিশ্রী গালিগালাজ করা যায় কিভাবে, ওনাকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যিনি দপ্তরের মন্ত্রী আছে, ওনারও দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। না হলে যেই অবস্থা আছে সেই অবস্থা থেকে উত্তরণের কোনো পথ আমরা দেখতে পাবো না। উত্তরণের একটাই পথ, প্রতিবাদ, প্রতিবাদ, এবং এই প্রতিবাদে সকল অংশের মানুষকে সামিল হতে হবে।